রক্ত দিলা আরশিয়া, তোমার কেমন লাগলো? ব্যথা পেয়েছো? ব্যথা পেয়েছো? অনেক জোরে? অল্প। তুমি যে রক্ত দিলা, তোমার কেমন লাগলো? দেখো একটা বাবু আসছে, এই যে আসো, এদিকে আসো, এদিকে এসো। দৌড় দিছে বাবুটা। ওয়াশরুমে পড়ে যে ব্যথা পেয়েছিল, এখন সেটার এক্সরে করা হচ্ছে। ওই যে ওখানে দেখাচ্ছে। অসাবধানতা মানুষের কত সমস্যা হতে পারে। ওখানে দেখা যাচ্ছে। যাও সোজা যাও। ওই যে নাও, টয়লেট টিস্যু নাও। ওই যে ওই পাশে চারটা দেখো, ওই যে, এই যে। আরেকটা নাও। Very good. কি খোলো, খুলে ফেলো। দেখছো কি সুন্দর ছোট ছোট পাতিল।
নিবা।
তুমি, তোমাকে দেখতে বললাম, তুমি আমাকে নিবা।
আমি দেখে কি করবো? টিফিন বক্স, পানির বোতল, শার্পনার, কালার পেন্সিল, কলম, রাবার। বাহ, চলো হবে না। স্কুল থেকে আসলাম।